হালদার ভাঙনে বিলীন হয়ে গেছে ঘর, অস্তিত্ব হারিয়ে চলাচল অযোগ্য হয়ে গেছে সড়ক। একটি কালভার্টের অভাবে স্বল্প দূরত্বের পথ বন্ধ হয়ে এখন তিন কিলোমিটার পথ অতিক্রম করে চার নং গহিরা ইউনিয়নের এক নং ওয়ার্ডের কোতোয়ালি ঘোনা আদর্শ উচ্চ বিদ্যালয়ে যেতে হচ্ছে শিক্ষার্থীদের।
আছে, মাঝখানে একটা কালভার্টের জন্য ছাত্রছাত্রীদের যাতায়াতের যথেষ্ট ভোগান্তি হচ্ছে।
কয়েকটা বাড়িঘর গিয়ে ওরা আর যাতায়াতের পথ একবারে সমস্যা কি আর
কোনো এলাকার কাদাপানি মিশ্রিত কাঁচা সড়কে যেন পায়ে হাঁটাও দায়।
বছরের যে উন্নয়নের জোয়ার বয়েছিল বাংলাদেশে তৎকালীন স্বৈরাচারী সরকারের, কিন্তু উন্নয়নের জোয়ারের পানি এখানে উঠেনি। দেখেন এখনো পর্যন্ত এখানে মাটি রাস্তা, মাটি রাস্তা এখানে কাদার মধ্যে মানুষ চলাচল করতেছে। একটা ফুটব্রিজ অবহেলিত, এদিক দিয়েও জনগণ, এদিক দিয়েও জনগণ।
কোথাও সড়কের অস্তিত্ব নেই, আবার কোথাও পানি চলাচলের পথ নেই।
কাছে আবেদন করতেছি, আমাদের এই কালভার্টটা অতি দ্রুত শীঘ্রই আমাদের এই কালভার্টটা করে দেওয়ার জন্য আমরা আকুল আবেদন করতেছি। এই পানিগুলা মূলত এখানে বলতে গেলে আরো অনেক আমাদের এই রাস্তা দিয়ে ঈদগাহ মসজিদ ওইটা ও আর একটা সড়ক আছে পাশে। আমরা বলতে গেলে এটা মূলত আরো প্রায় এক হাজার ফিটের উপরে হবে, মিনিমাম এক হাজার।
সতেরো বছর আওয়ামী লীগ সরকার আমল থেকে সতেরো বছর এখানে এক পেরকো ম্যাট করে নাই। এরা উচ্চ নল্লার বাড়ির মানুষ এখানে পানি দিয়ে হাঁটাচলা করতেছে। এই এই রাস্তাটা উন্নয়নের প্রয়োজন।
মানুষের দুর্ভোগের শেষ নেই গহিরা ইউনিয়নের এক থেকে নয়টি ওয়ার্ডে। বুধবার ষোলো জুলাই সকাল থেকে দুপুর পর্যন্ত অবহেলিত উন্নয়নের ছোঁয়া না লাগা এলাকা পরিদর্শনে যান গহিরা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। স্থানীয়দের সঙ্গে মতবিনিময় করে জনদুর্ভোগ লাঘবে সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন তারা।
ইউনিয়নের ষাট নং ওয়ার্ড, এটাও আরেকটা এখানে কালভার্টের জন্য বলতেছি, অনুরোধ করতেছি। এটা হলো মূলত এই দানবীর খয়রাতের বাড়ি সড়কে মূলত এখানে তিনশোটি ঘর আছে। তিনশোটি ঘরের মধ্যে একশোর উপরে হবে ঘর। ওই পানিগুলা এই রাস্তা দিয়ে এই কালভার্টের দিয়ে যাতে পানিগুলো আসা যাওয়া করে। মূলত বর্ষার দিন আসলে এখানে পানি উঠে ভেসে যায়। হ্যাঁ, দ্রুত বাস্তবায়নের জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরে এই যে রাস্তাটা আমরা কিছুদিন আগে কাবিকার
প্রতিদিন হাজার হাজার গাড়ি এবং স্কুলের ছাত্রছাত্রীরা যাতায়াত করেন। এই ব্রিজটা খুব জরুরি ভিত্তিতে যেন আমাদের উপজেলা প্রশাসন দৃষ্টি আকর্ষণ করা হয়।
এ সময় উপস্থিত ছিলেন চার নং গহিরা ইউনিয়ন বিএনপি আহ্বায়ক মিয়াজি মোহাম্মদ জাহাঙ্গীর, রাউজান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল চৌধুরী, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সেকান্দার হিরো, বিএনপি নেতা আবুল মনসুর, মোহাম্মদ আজিজ মাস্টার, আলহাজ সৈয়দ আহমদ, আলহাজ নুরুল ইসলাম, শাহ আলম, মোহাম্মদ মানিক, মোহাম্মদ কাশিম, মোহাম্মদ খোকন, মোহাম্মদ আকবর, মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ আকবর হোসেন, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ ইকবাল, প্রবাসী সালাউদ্দিন, বাদশা মিয়া, ফরহাদ, জানে আলম, মোহাম্মদ খোকন, মোহাম্মদ জানে আলম, মনসুর, জাকির হোসেন, সাজ্জাদ, সালাউদ্দিন সহ আরও অনেকে।
ব্রিজ, কালভার্ট এবং এলাকার সমস্যাগুলো আমাদের উপজেলা প্রশাসনের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করতেছি। এখানে ছোট ছোট কোমলমতি মাদ্রাসা ছাত্ররা যাতায়াত করতে বর্ষাকালে খুব অসুবিধা হয়।
এখানে আসলে এখানে আমাদের যাতায়াতের চলাচল খুবই বিপজ্জনক। এই যে মৌলভী নুর ইসলামের বাড়ি দিয়ে এই যে এখানে বাড়ি আছে লালমিয়া গরিঠান্ডারের বাড়ি সড়ক, এখন এখানে দেখতেছেন আপনারা সতেরো বছর আওয়ামী লীগ শাসন করে গেছে, এখানে উন্নয়নের জোয়ার বেশি গেছে বলছে। এখন দেখেন এই এখানে মাটির রাস্তা, এই যে বর্ষাকালে মানুষের যাতায়াত চলাচল খুবই বিপজ্জনক। এই যে এখন দেখছেন ব্রিজ, ব্রিজের পাশে বাড়ি, এই রুটটা পর্যন্ত ক্ষতিগ্রস্ত। আমরা এখানে এলাকার মধ্যে এই নির্যাতন।
এই ব্রিজটা হচ্ছে এই ফুট ব্রিজ, এটা কাজীর বান, এই সড়কটার নাম হচ্ছে কাজীপাড়া সড়ক। তো এটা আমাদের কোতোয়ালিঘোনা তিন নম্বর ওয়ার্ড। এটা দীর্ঘ অবহেলিত জায়গা। দেখেন আপনারা আমাদের এই এলাকাটা কত অবহেলিত। এটা আমার যদ্দূর মনে পড়ে আমাদের প্রাণপ্রিয় সমাজসেবক জননেতা জনাব আলহাজ সাহেবুদ্দিন কাজ চৌধুরী, প্রয়াত সাহেবুদ্দিন কাজ চৌধুরী ব্যক্তিগত তহবিল থেকে এটার এই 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 ব্রিজটা স্যার আমি নির্মাণ করে দিয়েছিলাম ওনার আর্থিক সহায়তায় উনিশশো সম্ভবত আটানব্বই সালে। এরপর এখানে আর কোনো সংস্কার হয়নি। একদম ঢালাই, আরসিসি ঢালাই। হিসেবে সড়ক তো কাজীপাড়া জামে পর্যন্ত প্রজেক্ট দেয়া গিয়ে এবং এই ওই বোধহয় দুই হাজার পার্সেন্ট শিওর।